হ্যালো বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক প্রাকৃতিক নিদর্শন রয়েছে যা অত্যন্ত মনোমুগ্ধকর কিন্তু দুর্ভেদ্য ও দুর্গম। অবশ্য দুর্গম বলেই সে স্থলগুলো এখনও অনেক সুন্দর। এমন সব স্থলের তালিকা করতে বসলে সবার আগে যার নাম মাথায় আসে সেটি হলো গিরিখাত। কঠিন শিলায় গঠিত উচ্চ পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে দীর্ঘ সময় ধরে নদী প্রবাহিত হওয়ার ফলে অত্যন্ত সংকীর্ণ এবং গভীর যে উপত্যকার সৃষ্টি হয় তাকে বলা হয় গিরিখাত। আমাদের পৃথিবীতে গিরিখাতের সংখ্যা নেহাত কম নয়। কাল্পনিক বিশ্বের আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে গভীর ৫ গিরিখাত সম্পর্কে আপনাদের বলতে চলেছি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কালীগণ্ডকী গিরিখাত। কালীগণ্ডকী গিরিখাত পৃথিবীর সবচেয়ে গভীরতম গিরিখাত। এটি নেপালের অন্তর্গত হিমালয়ে অবস্থিত। স্থানীয়দের কাছে এটি অন্ধা গালচি নামেও পরিচিত। গিরিখাতটি পূর্বে অন্নপূর্ণা পর্বতশৃঙ্গ এবং পশ্চিমে ধৌলাগিরি পর্বতশৃঙ্গ থেকে পৃথক করেছে এবং এর মাঝ দিয়ে বয়ে গেছে কালীগণ্ডকী নদী। গিরিখাতটির সঠিক গভীরতা নিয়ে এখনও গবেষণা চলছে, তবে সবাই এ বিষয়ে একমত যে এর গভীরতা ৬,০০০ মিটারের বেশি হবে। যদি গভীরতা উভয় পাশের সর্বোচ্চ শৃঙ্গ থেকে নিচের নদী পর্যন্ত পরিমাপ করা হয় তাহলে এর সবচেয়ে গভীরতম স্থলের গভীরতা হবে ৮,০০০ মিটারের কিছু বেশি। Yarlung Tsangpo Grand Canyon. Yarlung Tsangpo Grand ক্যানিয়নকে অনেকে পৃথিবীর সবচেয়ে গভীরতম গিরিখাত মনে করলেও আসলে এটি দ্বিতীয় গভীরতম গিরিখাত। এটি চীনের অন্তর্গত স্বশাসিত অঞ্চল তিব্বত প্রদেশে অবস্থিত। এটি অনেকের কাছে ব্রহ্মপুত্র গিরিখাত নামেও পরিচিত। মূলত ব্রহ্মপুত্র নদের প্রবাহের ফলেই এই দানবীয় গিরিখাতটি তৈরি হয়েছে। তিব্বত অংশে ব্রহ্মপুত্র নদের নাম ইয়ারলুং সাংপো, আর সেই নামই এই গিরিখাতটির নাম। গিরিখাতটির বড় গভীরতা ৫,০০০ মিটার, আর এর সবচেয়ে গভীরতম স্তরের গভীরতা ৬,০০৯ মিটার। কোলকা গিরিখাত। কোলকা গিরিখাত পৃথিবীর তৃতীয় গভীরতম গিরিখাত। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের পেরুর দক্ষিণ অঞ্চলে অবস্থিত। এর সবচেয়ে গভীরতম স্থলের গভীরতা ৪,১৬০ মিটার। কোলকা গিরিখাতটি যেমন সুন্দর তেমনই এখানে রয়েছে বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যার মধ্যে প্রাক ইনকা মূল আদিবাসীদের আবাসস্থল এবং স্প্যানিশ ঔপনিবেশিক সময়ের শহর অন্যতম। তাছাড়া এই স্থলে বাস করে আন্দিয়ান কন্ড সহ অনেক বিখ্যাত প্রজাতির পাখি ও স্তন্যপায়ী প্রাণী। আর এ কারণেই প্রতি বছর ১.৫ লক্ষাধিক পর্যটক এখানে বেড়াতে আসেন। কোটাহুয়াসি গিরিখাত। আমাদের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে কোটাহুয়াসি গিরিখাত। এটিও দক্ষিণ আমেরিকা মহাদেশের পেরুতে অবস্থিত। এর সবচেয়ে গভীরতম স্থলের গভীরতা ৩,৩৫৪ মিটার। দুটি পর্বতশ্রেণী করপুনা এবং সলিমানা এর মাঝ দিয়ে কোটাহুয়াসি নদী প্রবাহের ফলে এই গিরিখাতটি তৈরি হয়েছে। এই স্থলটি এতটাই দুর্গম যে এখানে যেতে হলে টানা ১২ ঘন্টা পায়ে হাঁটতে হয়। এ কারণে এখানে খুব একটা পর্যটকের সমাগম ঘটে না।
কপার গিরিখাত। আমাদের আজকের আয়োজনের তালিকার সর্বশেষ অবস্থানে রয়েছে কপার গিরিখাত। এটি মেক্সিকোর অন্তর্গত সিহুয়াহুয়া প্রদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত। এর সবচেয়ে গভীরতম স্তরের গভীরতা 1879 মিটার। নাম শুনে এটি গিরিখাত মনে হলেও আসলে এটি 6টি পৃথক গিরিখাতের সমন্বয়ে গঠিত। সিহুয়াহুয়া প্রদেশের সিয়েরা তারাহুমারা পার্বত্য অঞ্চলের 6টি পৃথক নদীর প্রবাহের কারণে এই গিরিখাতটি তৈরি হয়েছে। গিরিখাতটির দেয়ালের রং সবুজাভ তামাটে রঙের, আর এ কারণেই এই গিরিখাতটির নাম কপার গিরিখাত। গিরিখাত বা গ্র্যান্ড ক্যানিয়নের নাম নিলে সবার আগে আসে আমেরিকা অন্তর্গত অ্যারিজোনা রাজ্যে অবস্থিত বিখ্যাত কলোরাডো গ্র্যান্ড ক্যানিয়নের। একে অনেকে অবশ্য শুধু grand canyon নামেই জানে। সেরা পাঁচে এর অবস্থান না হলেও অনেকেই এর অবস্থান জানতে আগ্রহী হবেন বিধায় এর সম্পর্কেও আপনাদেরকে জানাচ্ছি। কলোরাডো গ্র্যান্ড ক্যানিয়নটি 445 কিলোমিটার দীর্ঘ এবং এর সবচেয়ে গভীরতম স্তরের গভীরতা 1828 মিটার। গভীরতার দিক দিয়ে এটি ষষ্ঠ অবস্থানে রয়েছে। গ্র্যান্ড ক্যানিয়নটির মাঝ দিয়ে বয়ে গিয়েছে কলোরাডো নদী। এর সৌন্দর্যের কারণে এটি বিশ্বের প্রাকৃতিক সপ্ত আশ্চর্যের একটি। সারা বিশ্ব থেকে প্রায় 5 মিলিয়ন মানুষ প্রতি বছর grand canyon পরিদর্শন করে থাকেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে কাল্পনিক বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।